আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে লিডারের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের আমাদের মিরপুর জনতা হাউজিং এক ভাই আমাদেরকে দুটি দরজার অর্ডার দিয়েছে ভিডিও দেখে, তাদের দরজা দুটি চলে যাবে এখনই। এই দরজা দুটি 10 mm গ্লাস দিয়ে তৈরি করা, যেগুলোর ওজন অত্যন্ত বেশি। তো আমরা তারপরও তার জন্য অনেক খুব কম সময়ের মধ্যে, মাত্র 3 দিনের মধ্যে ডেলিভারি দিতে সক্ষম হয়েছি। তো দরজা দুটি ডাবল ডিজাইনের, যে ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর, দেখেন 3D ফুটে উঠছে, এপিঠ ওপিঠের সমান ডিজাইন, যদিও পলি করা, খুবই সুন্দর দেখায়। দেখেন সেই ফুলের একদম ভিতরের কলি এবং এখানে কিছু গোল্ডেন শেপ, সব কিছুই খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এবং এগুলো টেম্পার করা, প্রতিটি দরজাই আমরা সামনে পিছে টেম্পারের এখানে লোগো আছে। তো আমরা চেষ্টা করি যাতে আরো ভালো মানের দরজা তৈরি করতে পারি এবং সকলকে দিতে পারি। এই ফুলগুলো অনেক সুন্দর ফুটে উঠছে। এই দরজাগুলো এক একটি দরজা 16,000 টাকা করে বিক্রি করা হয়েছে। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। এই দরজাগুলো সিটকানি এবং হ্যান্ডেল লক থাকবে, এই যে লক বাঁধা আছে নিচে। এবং এরপরে আমরা দেখাবো আজকে সেই চাঁদপুরের শাহরাস্তি থানায় চলে যাবে। এই দরজাগুলো প্রত্যেকটার উভয় পাশে same design, golden colour body দিয়ে এই দরজাগুলো তৈরি। অনেক সুন্দর ফুটে উঠছে ডিজাইনগুলো, একদম 4K version. আমরা একটি ডিজাইন দেখাই পিছন সাইড। আপনি মার্কেটে যে দরজাগুলো দেখতে পাবেন, দেখবেন যে সামনের ডিজাইনটা ঠিক আছে, পিছনের ডিজাইনটা অ্যাশ কালার থাকে, অ্যাশ কালার। আর এটার সামনে পিছে একদম সেম ডিজাইনটি থাকবে, এরকম হুবহু থাকবে। প্রত্যেকটা দরজায় গোল্ডেন আমাদের এরকমের সিল থাকবে।
এরকম সিল থাকবে এবং এটা গোল্ডেন কালার বডি। এই দরজাগুলো 14,500 টাকা। আমরা পৌঁছে দিচ্ছি সেই শাহরাস্তি থানা শহরে, যেটা চাঁদপুরের, সেখানে চলে যাবে এই ভাই। তো সর্বোপরি আজকের আমাদের এখানে মোট 5টি দরজা চলে যাচ্ছে কুরিয়ার মাধ্যমে। তো আপনারা যারা এই জাতীয় সৌন্দর্যময় দরজা আপনার বাসার লুক সুন্দর করার জন্য তৈরি করতে চান, আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনার সাইজ এবং ডান বাম আপনার চাহিদা অনুযায়ী আমরা এগুলো দিতে সক্ষম। এগুলোর মোটামুটি লাইফ গ্যারান্টি, কারণ এগুলো ভাঙার কিছু নেই, জং ধরার কিছু নেই, পোকে খাওয়া, গুনে খাওয়া এবং রং যাওয়ার এগুলোর কিছুই হবে না। অতএব দেখতেও সুন্দর, বাসার সৌন্দর্যও ফুটিয়ে তুলবে, ব্যবহারের জন্য ভালো, লক, সিটকেনি, হ্যান্ডেল যাবতীয় ভালো থাকে। তো যাই হোক, সর্বোপরি সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।